আজকের গ্রামটি দেখতে পাচ্ছেন, আজকের গ্রামে এত পরিমাণে গরু আছে যে এই গ্রামটিতে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। কিন্তু এই গ্রামে আসবেন কিভাবে এটা জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে। আর আপনাদেরকে রমজান মোবারক, সবাই রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এই সীমান্ত এলাকার গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন, কিভাবে এসে এই গরুগুলোকে কিনবেন বা কিভাবে গরুগুলোকে কেনা যায়, কি প্রসেসে কেনা যায়, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখেন বা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রামে। যে গ্রামের গরুগুলো আপনাদের চোখের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রামগুলোতে আপনারা কিভাবে গরু কেনার জন্য আসবেন, তো এই বিষয় নিয়ে আজকের এই তথ্যমূলক ব্লগ বা প্রতিবেদন ভিডিওটি। তো অবশ্যই আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। আর সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ইনশাআল্লাহ আমরা এই রমজান বা এই রহমতের মাসে অনেক ভালো কিছু করার চেষ্টা করব, মানুষের পাশে দাঁড়ার চেষ্টা করব। আমাদের মনে যত হিংসা বিবাদ আছে সবগুলোকে দূরে ফেলে আমরা আল্লাহর ইবাদতে পুরোপুরিভাবেই আর কি নেমে যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখবো যেন এই রহমতের মাসে আমরা যেন আল্লাহর ইবাদত করতে পারি। শুধু রহমতের মাসে এই রমজান মাসে না, যেন পুরো মাস জুড়ে আমরা আল্লাহর ইবাদত করতে পারি, সৎ পথে থাকতে পারি। সেই দোয়া করবেন আমার জন্য বা আমি আপনাদের জন্য, সবার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই সৎ পথে থাকতে পারি এবং আল্লাহর দেওয়া নির্দেশগুলো যেন সবাই পালন করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম। যে গ্রামে আপনারা গরু কিনতে আসলে হাট বাজারের চাইতে কম করে হইলেও পাঁচ দশ হাজার টাকার সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু এই গ্রামগুলোতে আসলে আপনারা আসবেন কিভাবে এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটাকে আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে এই গ্রামগুলোতে আপনারা আসতে পারবেন। দেখেন, যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা চাইলে আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন, আর যদি আসতে চান তো অবশ্যই আমাকে কল করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা যারা আমার সাথে দেখা করতে চাচ্ছেন বা যারা গরু কিনতে আসছেন তারা অবশ্যই এই সব গ্রামে আসতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। দেখা যাচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট ছাড়াও এই সব গ্রামে গরু কিনতে আসতে পারেন। তো এই গরুগুলো কিন্তু সবই আমাদের দেশের গরু, সীমান্ত এলাকা হইতে পারে, এখানে কোনো ধরনের বর্ডার ক্রস গরু নাই, ইন্ডিয়ান গরু নাই। আপনারা যদি এরকম হোপ নিয়ে থাকেন যে ইন্ডিয়ান গরু কিনবেন তাহলে আপনারা রং ভাবতেছেন। এটা সীমান্ত এলাকা, কিন্তু সীমান্ত এলাকার মানুষগুলো প্রচুর পরিমাণে গরু পালন করে থাকে, যে কারণে এখানে প্রচুর পরিমাণে গরু আপনি ক্রয় করতে পারবেন।
হাট বাজারের চাইতে পাঁচ দশ হাজার টাকা সুবিধাতে। তবে হ্যাঁ, এই সীমান্ত এলাকার মানুষগুলো কিন্তু দেখা যাচ্ছে যে বাইরের মানুষ দেখলে একটা মোটা অঙ্কের গরুগুলোর দাম চাই। তবে আপনারা এই ক্ষেত্রে কি করবেন, আপনাদের এই ক্ষেত্রে করণীয় কি? তবে আমি বলবো বা আমি রিকমেন্ডেড বা সাজেস্টেড করব আপনাদেরকে যে আপনারা যখন এই সব গ্রামগুলোতে আসবেন, যদি চাঁপাইনবাবগঞ্জে কেউ লোকাল থাকে, আপনাদের অনেকেরই তো লোকাল বা পরিচিত থাকতেই পারে, তাদেরকে সাথে করে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। যদি আমাদেরকে প্রয়োজন না মনে করেন তাহলে তাদেরকে সাথে করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। দেখবেন যে একটা লিমিট প্রাইজে গরুগুলোকে কিনতে পারছেন। আর যদি কেউ না থাকে লোকালি, আপনাদের চাঁপাইনবাবগঞ্জে কোনো লোকাল মানুষ আপনাদের নাই, তাহলে আপনি আমাকে ফোন করতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। আমি যদি নিজেও স্পটে না যাইতে পারি, আমি আমার একজন বিশ্বস্ত লোক দিব যার দ্বারা থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আর এসব এলাকাগুলোতে আসলে যেহেতু অনেক গরু রয়েছে, আপনারা দেখে শুনেই কিনতে পারবেন, কারণ এই সব গ্রামগুলোতে এত পরিমাণে গরু আছে, আপনি এখানে নিজে না আসলে বুঝতে পারবেন না। তবে এই গ্রামটির নাম কি? তো এই গ্রামটির নাম হচ্ছে সাতরশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আমি আবারও বলছি, এই গ্রামটির নাম হচ্ছে সাতরশিয়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আপনারা যেভাবে আসবেন, প্রথমে আসবেন চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে আপনাদেরকে গাড়িওয়ালারা নামাই দিবে। বিশ্ব রোডে নামার পরে আপনারা নামবেন কিন্তু বাম সাইডে। বাম সাইডে নামার পরে দেখবেন বাম সাইডে অনেকগুলো গাড়ি দাঁড়ায় আছে। কেউ বলবে রহনপুর, কেউ বলবে শিবগঞ্জ। তো অবশ্যই আপনারা শিবগঞ্জের গাড়িগুলোতে উঠবেন। শিবগঞ্জের গাড়িগুলোতে ওঠার পরে শিবগঞ্জ বাজারে আসবেন। বাজারে আসার পরে অনেক গাড়ি দাঁড়ায় থাকবে, সেই গাড়িগুলো থেকে আপনারা যে কোনো একটা পছন্দের গাড়িকে বেছে নেবেন। বেছে নেওয়ার পরে আপনারা যদি বলেন যে সাতরশিয়া যাবেন বা সাতরশিয়া গ্রামের গরুগুলো দেখতে যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এখানে যেহেতু গ্রাম, এই সীমান্ত এলাকা, এইগুলোতে গাড়ি গাড়ি কিন্তু আসা আসি হয় না, খুবই কম। তো আমি বলবো যে আপনারা যদি রিজার্ভ গাড়িগুলো নেন তো আপনাদের জন্য এই গ্রামগুলো দেখা খুবই ভালো হবে বা খুবই সুবিধাজনক হবে। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আসবেন। এবার আমি আপনাদেরকে বলি যে এই গ্রামগুলোতে গরু কেনার প্রসেসটা কি। তো এই গ্রামে গরু কেনার প্রসেস খুবই নর্মাল। আপনি টাকা দেবেন, গরু কিনবেন, গরু কিনবেন, টাকা দেবেন। তবে হ্যাঁ, টাকাটা কিভাবে পে করবেন? দেখেন যে আপনার তো এখানে গরু দেখা যাচ্ছে যে এক গাড়ি কিনতে হবে বা আপনার টার্গেট অনুযায়ী কিনতে হবে। এক গাড়ি হোক, দুইটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, দশটাই হোক, আপনাকে গরুগুলো কিনতে হবে। তো এক্ষেত্রে আপনি কি করবেন, প্রত্যেকটা গরুর দাম আপনি সুদাই নেবেন, মানে গরুগুলোর দাম করে ফেলবেন যে কত টাকা দিয়ে আপনি কিনবেন বা কত টাকা দিয়ে আপনার পোষাবে। গরুগুলো ধরেন যে একটা গরু আপনি এক লাখ টাকা দিয়ে কিনলেন, এক লাখ টাকা দাম হয়ে গেল, আপনি ওই লোককে কত টাকা পে করবেন? আপনি ওই লোককে দুই থেকে এক হাজার টাকা পে করবেন। যখন এক থেকে দুই হাজার টাকা পে করবেন, সে গরুটা কিন্তু আপনার হয়ে গেল। হ্যাঁ, এখন আপনি এই গরুগুলো যখন গাড়িতে উঠাবেন টোকেন সহকারে, তখন আপনার কাজ কি হবে? তখন আপনার কাজ হবে যে আপনি যে টাকা দিয়ে নিছেন, এখন ধরেন যে এক লাখে দুই হাজার টাকা আপনি পে করে রাখছেন বা পেমেন্ট করে রাখছেন, এখন বাকি দেখা যাচ্ছে আটানব্বই হাজার টাকা ওনারে দিয়া আপনি গরুগুলোকে গাড়ির মধ্যে উঠাই নেবেন। আসলে এখানে কাগজ করার জন্য কোনোভাবেই কোনো টাকা চার্জ করা হয় না। মেম্বার চেয়ারম্যানের টোকেনটা আপনি ফ্রিতেই পাবেন। আর এই মেম্বার চেয়ারম্যানের টোকেন বা এই মেম্বার চেয়ারম্যানের ছাড়পত্র বা সার্টিফিকেটটা আপনাকে নিতে হবে গরুগুলোকে ক্যারি করার জন্য, কারণ এটা সীমান্ত এলাকা।
কারণ সীমান্ত এলাকাতে গরু কিনতে আসলে কিছু তো প্রসেস মেনটেন করতেই হতে পারে বা করতেই হবে। দেখেন, সীমান্ত এলাকা যদি নাও হয়, এই গরুটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন বা কী করছেন, আপনি চুরি করছেন, আপনি ডাকাতি করছেন, না কারো কাছ থেকে ছিনতাই করছেন, এটার তো একটা ডকুমেন্টের প্রয়োজন আছে। ডকুমেন্ট লাগবে না আপনাকে, ডকুমেন্ট শুধু তো প্রশাসনকে কিছু দেখাইতে হবে। তো এই প্রশাসনকে দেখানোর জন্য এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটাই যথেষ্ট। আর এই মেম্বার চেয়ারম্যানের টোকেন দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর আমি দিন শেষে সারাক্ষণই একটাই কথাই বলে থাকি যে আমরা লিগ্যাল পথে বিজনেস করব, আমরা লিগ্যাল ওয়েতে বিজনেস করব, আমাদের কোনো সমস্যা হবে না। আমরা ইলিগ্যাল কখনোই যাব না, ইলিগ্যাল পথে কখনোই যাব না, আমরা কারো কাছে প্রশ্নবিদ্ধ হব না। তো আশা করি যে আমার এই কথাগুলোর মাঝে আপনারা কিছুটাও হলেও নলেজ পান বা কিছুটা হলেও বুঝতে পারেন যে আসলে এইসব এলাকাতে আসলে আমাদের কী ধরনের বিজনেস করা উচিত। অবশ্যই আমরা গরুর বিজনেসই করব, সেটাও লিগ্যাল পথে বা লিগ্যাল প্রসেসে। আপনি কষ্ট করে টাকা জমাইছেন, কষ্ট করে বিজনেস করতে আসছেন, ফ্যামিলি রাইখা সব কিছু রাইখা আপনি একটা জায়গাতে বিজনেস করতে আসছেন, তো অবশ্যই আপনাকে লিগ্যাল পথে বিজনেসটা করতে হবে। তো আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এই সীমান্ত এলাকাতে গরু আসছে কি না আসছে এই বিষয়ে আমাদের জানা নাই, আর এই বিষয় নিয়ে আমরা কথাও বলতে চাই না। তবে যেহেতু সীমান্ত এলাকা, সেহেতু আপনাকে সব কিছু মেনটেন করেই চলতে হবে। হ্যাঁ, আপনি একশো পার্সেন্ট একশো পার্সেন্টই ধরেন যে গরু আসে না, একশো পার্সেন্ট একশো পার্সেন্টই ধরেন যে হ্যাঁ এক দুইটা হয়তো বা গরু আসতেও পারে। তো এখন প্রশাসনের কাজ তো প্রশাসন করবেই, প্রশাসনের দায়িত্ব থেকে প্রশাসন করবে। তবে আপনাকে গরুগুলো কিনে লিগ্যাল বানিয়ে নিতে হবে, লিগ্যাল পথে নিয়ে যেতে হবে, তাহলে আপনাকে কেউ হ্যারেস্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা আসার চেষ্টা করবেন এই সাতরশিয়ার গ্রামে। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই রমজান মাস রহমতের মাস, রহমতের মাস মনে করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন। আশা করছি আপনারা এই চ্যানেলের মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন, কারণ আমরা তো খারাপ ভিডিও বানাই না, আপনাদেরকে আমরা কিছু তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি এবং আপনারা এই ভিডিও দেখে উপকৃত না হলেও একটা গ্রাম সম্পর্কে জানতে পারছেন, এটা অনেক কিছু। যাই হোক, আপনারা আসার চেষ্টা করবেন এসব গ্রামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। Take care. And আবারও আমি বলছি যে রমজান মাসে আমরা সবাই সবার জন্য দোয়া করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।